নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে এবং পিটিয়ে জখমের অভিযোগে দায়ের করা মামলায় প্রধান আসামি যুবলীগ কর্মী রাশিদুল ইসলাম কোয়েল, গোলাম কিবরিয়া সেলিম ও আমিরুল ইসলাম জনি সহ নয় জনকে কারাগারে প্রেরণ করেছে আদালত। কারাগারে যাওয়া অন্যান্যরা হলেন যুবলীগ কর্মী ও কোয়েলের ভাই কানন, হাসান, সজীব, প্রিন্স, মোহন ও মাহতাব। এছাড়া একই আদালত মামলার অপর পাঁচ আসামি সোমেন, সুমন, রাসু, স্বপন ও শিহাবকে জামিন দিয়েছে। আজ রোববার দুপুরে মামলার চোদ্দ আসামি নাটোরের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে জামিন আবেদন জানালে বিচারক মোহাম্মদ রওশন আলম এই আদেশ দেন। উল্লেখ্য, গত তিন জুলাই নাটোরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে জেলা বিএনপি আয়োজিত কর্মসূচিতে যাওয়ার পথে যুবলীগ কর্মীদের হামলায় জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু আহত হন। তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে রক্তাক্ত জখম করা হয়। আহত শহীদুল ইসলাম বাচ্চু বর্তমানে ঢাকার শেখ হাসিনা বার্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে বিএনপির কর্মসূচিতে যুবলীগ কর্মীদের হামলায় বিএনপির কেন্দ্রীয় নেতা রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ আরও পাঁচজন আহত হয়েছেন। এ ঘটনায় শহীদুল ইসলাম বাচ্চুর স্ত্রী পারভিন ইসলাম বাদী হয়ে ষোলো জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত পঞ্চাশ জনকে অভিযুক্ত করে শনিবার নাটোর সদর থানায় একটি মামলা দায়ের করেন। এ মামলা দায়েরের পর পুলিশ সবুজ ও রাসু নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করে। আজ রোববার দুপুরে অভিযুক্ত চোদ্দ জন আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে আদালত এই আদেশ দেন।